শনিবার সাত সকালে মর্মান্তিক ঘটনা বামুটিয়ায়। বাড়িতে ঢুকে এক মহিলাকে কুপিয়ে জখম। কে বা কারা এই ঘটনার সাথে জড়িত তা খবর লেখা পর্যন্ত পরিষ্কার নয়। বাড়ির লোকজন তড়িঘড়ি করে গুরুতর আহত অবস্থায় জিবি হাসপাতালে নিয়ে আসলেও শেষ রক্ষা হয়নি। কিছুক্ষণ পর মৃত্যুর কোলে ঢলে পড়েন ওই মহিলা। মৃত মহিলার নাম বিথি মহানলনিবেশ, স্বামী তিমির মহানলনিবেশ। মহিলাকে জিবিতে নিয়ে আসা তার এক নিকট আত্মীয় বলেন, সকাল 6:30টা নাগাদ এই ঘটনা তাদের নজরে আসে। হঠাৎ করে তারা চিৎকার শুনতে পেয়ে ঘরের পেছনের দিকে গিয়ে দেখতে পায় রক্তাক্ত অবস্থায় মহিলা পড়ে আছেন। সঙ্গে সঙ্গে গাড়ি বের করে হাসপাতালে নিয়ে আসেন। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত কিছুই বলতে পারছেন না। তবে এলাকার যথেষ্ট পরিমাণে চোরের উপদ্রব রয়েছে।
ঘটনাটা এখন কিভাবে যে হইছে আমরাও ঠিক কইতে পারতাছি না। সকালবেলা আমরা যার যার ঘর, আমরার ঘর একজনের থেকে মানে 200-250 মিটার দূরে দূরে এক একটা ঘর। তো কাকিমুনির যে জায়গাতে পাওয়া গেছে, এই জায়গাটা হইছে পিছন সাইডে ট্যাঙ্কির পাড়, এর পিছনে হইছে বাজার জঙ্গল টঙ্গল। তো তৎক্ষণাৎ আমরা একটা চিল্লি পাইছি, চিল্লি পাইছি পরে সবাই একত্রিত হইয়া গিয়া দেখি ঘটনা এরকম। তো এরকম তো আমি ওই তাইনের কাকুরে নিয়ে, আমি গাড়ি আছে তো আমি গাড়ি তাড়াতাড়ি বাইর করে গাড়ি নিয়ে ভাই আমি লই আইছি এখানে হসপিটাল।
মানে আপনারা গিয়ে কি অবস্থা পাইছেন ওনার?
পাইয়া দেখি ব্লাড ব্লুড দেখে তো আমরা মারাত্মক অবস্থা হয়ে গেছে। আমরা ঠিক কিছু
কি মনে হয়, মানে কোনো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে?
অস্ত্র তো কইতাছে ধারালো কোনো কিছু ইয়ে টিয়ে, তো আমরা তো আর নিজেরা কিছুই বুঝতে পারতাছি না, আমরা অবাক হয়ে রইছি এই জায়গাতে।
কি মনে হয়, কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত?
কে বা কারা এটা তো ঠিক আমরা এখনো মানে চাক্ষুষ একটা জিনিস হইতে পারলে বা দেখতে পারলে একটা জিনিস, না দেখার অবস্থা তো আমরা কিছুই কইতে পারতাছি না।
আশেপাশে বাড়ির মানে সঙ্গে?
আমরার আশেপাশে কোনো ইয়ে নাই, কিন্তু একটু চোরে বা ইয়াতে একটু উৎপাত আমরার দিকে আছে প্রচন্ড। এটার লেগে আমরা কোনো ঠিক মানে কারে যে চোর কি বেশি কারে কমু আমরা নিজে কিছু ইয়ে করতে পারতাছি না।
এমন কি মানে চুরির বিষয় কি কোনো কিছু পাইছেন আপনারা? মানে চুরি হয়েছে?
এমন কোনো কিছু তো বুঝতে পারতাছি না। কেন সকাল টাইমে একদম সকাল একদম সকালের সময়, তো সকালবেলা মানুষ ঘুম থেকে উঠতে উঠছে না, তখন সেই সময়টা আমরাও বিছানা, আমরা তো যেভাবে আইছি এইভাবে এখনো ড্রেস পরছি আমরা, বাড়ি থেকে ড্রেস আনছে, ভাইয়া নিয়ে আইছে, আমরা গামছা পইরা গাড়ি দিয়ে নিয়ে আইছি।
কয়টার সময় হয়েছে ঘটনা?
ঘটনাটা ঠিক 6:30 বা 6:40।
কোন জায়গাতে আঘাত করা হয়েছে ওনার?
ওনার তো এখন আপাতত সময় তো ওই হাতে দেখা যাইতেছে, মাথার মধ্যে।
এখন অবস্থা কিরকম?
এখন তো ডক্টর তো কইতেছে ক্রিটিক্যাল আছে, 72 ঘন্টা ইয়েতে থাকবো, আর ওটির ব্যবস্থা কইছে, ওটি সন্ধ্যার টাইমে ওটি দেখবো।